আসসালামু আলাইকুম। বিএডিসি উচ্চ বিদ্যালয়ের প্রবাদী শাখার সপ্তম শ্রেণীর ছাত্রীরা, তারা আমাদের এই শিখন অভিজ্ঞতাটা ছিল অদৃশ্য প্রতিবেশী। তারা সুন্দরভাবে এই অদৃশ্য প্রতিবেশী অধ্যায়টি শেষ করেছে। আমরা তাদেরকে একটি কাজ দিয়েছিলাম যে অধ্যায় থেকে তোমরা কি শিখেছো তার একটি প্রতিবেদন তৈরি করে নিয়ে আসার জন্য। তো এরা সবাই সুন্দর করে এই প্রতিবেদনটি তৈরি করে নিয়ে এসছে। এখন আমরা তাদের কাছ থেকে শুনবো তারা কি ধরনের প্রতিবেদন তৈরি করেছে। তো যে বলবে তার রোল নাম্বার, নাম বলে শুরু করবে। শুরু করো।
আমি মাসিয়াত মঞ্জুর, আমার রোল 2। আজকে আমরা আমাদের বিজ্ঞান বিষয়ের পঞ্চম অধ্যায় অদৃশ্য প্রতিবেশীর উপর একটি প্রতিবেদন তৈরি করেছি। প্রতিবেদনের বিষয় অদৃশ্য প্রতিবেশী অধ্যায়টি কেন গুরুত্বপূর্ণ। সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বইয়ের পঞ্চম অধ্যায় অদৃশ্য প্রতিবেশী। এই অধ্যায়টি মূলত আমাদের চারপাশে থাকা অণুজীবদের নিয়ে। আমি মনে করি এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি জীববিজ্ঞানের একটি অংশ। এই অণুজীবগুলো আমাদের খুব কাছাকাছি অবস্থান করে, কিন্তু এদের আমরা দেখতে পাই না, তাই এরা অদৃশ্য প্রতিবেশী। এই অণুজীবগুলো সবসময় আমাদের সাথে থাকে। এরা কখনো আমাদের নানা কাজে সাহায্য করে, আবার কখনো আমাদের ক্ষতি করে। যেমন আমরা জানি দই হয় দুধ থেকে, দুধ জমে দইয়ে পরিণত হয়। এই দই বানাতে আমাদের সাহায্য করে এক বা একাধিক ধরনের অণুজীব। আবার কোভিড-19-এর সময় করোনা ভাইরাসের জন্য পৃথিবীব্যাপী কোটি কোটি মানুষ প্রাণ হারিয়েছে। এই করোনা ভাইরাসও এক ধরনের অণুজীব, কিন্তু পরবর্তীতে অনেক চেষ্টার পর এর ভ্যাকসিন আবিষ্কার করা হয়েছে। অণুজীবদের সম্পর্কে কোনো জ্ঞান যদি মানুষের না থাকতো, তবে কোনো রোগেরই ঔষধ বা ভ্যাকসিন তৈরি করা সম্ভব হতো না। অণুজীব সম্পর্কে জ্ঞানের ঘাটতি থাকলে আমরা প্রতিনিয়তই নানা সমস্যার সম্মুখীন হব। তাই আমাদের অণুজীব সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। এই অধ্যায় আমাদের অণুজীব সম্পর্কে নানা ধারণা দিবে, আর এই কারণেই আমি মনে করি এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অনেক সুন্দর হয়েছে, কি বলো তোমরা? তার জন্য একটা তালি হতেই পারে। ঠিক আছে, আমরা আরেকজনের কাছ থেকে শুনবো তার প্রতিবেদনে সে কি লিখেছে। হ্যাঁ, তুমি।
আসসালামু আলাইকুম। আমার নাম আফরোজা রেজা অহনা, আমার রোল 5।
ওয়ালাইকুম সালাম।
আমরা অদৃশ্য প্রতিবেশী নিয়ে একটি প্রতিবেদন লিখেছি। আমাদের চারপাশে এরকম অনেক অণুজীব আছে যা আমরা খালি চোখে দেখতে পাই না। তার জন্য মাইক্রোস্কোপ ও অণুবীক্ষণ যন্ত্র লাগে। এই অধ্যায়ে অনেক কিছুই নতুন শিখেছি। আগে আমি জানতাম না যে ব্যাকটেরিয়া আমাদের উপকারিতেও আসে। ব্যাকটেরিয়া, ছত্রাক এর যেমন উপকারিতা আছে তেমন অপকারিতাও আছে। অণুজীব জগতের শ্রেণী বিভাগ তিনটি। আমরা এই অধ্যায়ে বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল সম্পর্কে জেনেছি। ডিএনএ, এএনএ সম্পর্কেও জেনেছি। ব্যাকটেরিয়া কয় রকম এ এর থাকে তা জেনেছি। তারপর ভাইরাস ভিতরে কি থাকে তা জেনেছি। ব্যাকটেরিয়া উপকারিতা হলো অ্যান্টিবায়োটিক তৈরি করে। আরও বিভিন্ন উপকারিতা আছে এবং এর অপকারিতাও আছে। এটি বিভিন্ন রোগের জন্য দায়ী। এই অভিজ্ঞতায় আমরা ছত্রাক সংক্রমণ প্রতিরোধকরণ সম্পর্কে জেনেছি। আরও জেনেছি শৈবাল, অ্যামিবা, অ্যান্টিবিমা সম্পর্কে। স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা, মানবদেহে অণুজীব সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ ও প্রতিকার, জীবের ভেতর বসত করা অণুজীব, এগুলো সম্পর্কে জেনেছি। আমরা এই অভিজ্ঞতায় দুটি দলীয় কাজ করেছি। দলীয় কাজ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। এই অভিজ্ঞতায় ব্যাকটেরিয়া সম্পর্কে জেনে আমাদের জীবনে অনেক কাজে লাগবে। আগের থেকে আমরা সতর্কতা থাকতে পারবো। সবশেষে আমার সব কিছু মিলে কাজ করে নতুন কিছু জেনে অনেক ভালো লেগেছে।
অনেক সুন্দর হয়েছে, তার জন্য একটি তালি হবে, কি বলে সবাই? তো সুন্দর হয়েছে, প্রত্যেকে গুছিয়ে লিখতে পেরেছো। আমি আশা করি তোমরা ভবিষ্যতে আরও সুন্দরভাবে এগুলো শেষ করতে পারবে এবং আরও সুন্দর সুন্দর তোমরা প্রতিবেদন তৈরি করতে পারবে। তো তোমাদের প্রতিবেদনগুলো সুন্দর হয়েছে, আমার মনে হয় তোমরা এই অদৃশ্য প্রতিবেশী চ্যাপ্টারটি ভালোভাবেই আয়ত্ত করতে পেরেছো, তাই না? আর কেউ বলবে?
স্যার।
আর হ্যাঁ, ওকে, বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম নুদন তাবাসসুম রিজা, আমার রোল 7। আমাদের প্রতিবেদনের শিরোনামটি হলো অদৃশ্য প্রতিবেশী। আমি এই অভিজ্ঞতাটি সম্পর্কে যা কিছু শিক্ষণীয় শিখেছি সে সম্পর্কে আমি বলব। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল ও অ্যামিবা সম্পর্কে এর ক্ষতি জেনেছি। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল ও অ্যামিবা, অ্যান্টামিবা এসবের গঠন ও উপকারিতা অপকারিতা, এগুলো কেন ও কোথায় জন্মায়, কেমন পরিবেশে জন্মায় ইত্যাদি সম্পর্কে জেনেছি। স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের বিভিন্ন ভূমিকা, যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক আমাদের শরীরে প্রবেশ করে, আমাদেরকে অসুস্থ করে। ব্যাকটেরিয়া জীবাণু আমাদের দেহাভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়ায় প্রবেশ করতে পারে। অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটি সুবিধাজনক বাহন, যার মাধ্যমে।
অনেক সুন্দর হয়েছে সবার প্রতিবেদন। আসলে সময়ের অভাবে সবার প্রতিবেদনটি শুনতে পারলাম না। ভবিষ্যতে আমরা আরও সুন্দর করে আয়োজন করব। তো পোস্টটি সবাই বেশি বেশি করে শেয়ার করবে, যাতে সবাই দেখতে পারে এবং শুনতে পারে, জানতে পারে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।